নূরে মোহাম্মদী তথা সিরাজাম মুনিরার দ্বারক বাহক হিসাবে যুগের মহাসংস্কারক রূপে ধর্মীয় আমানিশায় নিমজ্জিত মাকলুকাতকে সত্যর আলোকে উদ্ভাসিত করে পথহারা বিপদগামী ও মুক্তিপিয়াসী ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলের জন্য পথের দিশারি ও মুক্তির বার্তা নিয়ে চন্দ্রপাড়ায় আগমন করলেন তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মহান মুজাদ্দেদ দয়াল বাবা হযরত শাহ্ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাই। তিনি নিজের সম্বন্ধে বলতেন, আমি পীরগিরি করতে আসি নাই, পীরগিরি করা আমার কাজ নয়। অপরদিকে যারা পীর মুরিদি করেন তাদের যোগ্যতা সম্পর্কে বলতেন, যে পীর মুরিদের বাড়ির খবর হাড়ির খবর রাখতে পারে না, তার জন্য পীরগিরি করা হারাম। এই যুগে প্রকৃত পীরকে এবং কোথায় ওই বা তার সন্ধান পাওয়া যাবে? হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যিনি তিনটি পথ অতিক্রম করেছেন এবং উহার আরোহণ ও অবরোহণের পথ সম্বন্ধে জ্ঞাত, তিনি পীর। তিনটি পথ হইল শরীয়ত, তরিকত ও হাকিকতের পথ। যে ব্যক্তি এই তিনটি পথের সাথে পরিচিত নয় এবং পথ অতিক্রম করেনি, সে পীর নয়, বরং সে তাহার পথের শয়তান। তোমরা দেখো, অধিকাংশই জায়নামাজে বসিয়া পীর হওয়ার দাবি করে। তাহারা কখনো মুর্শিদ নয়, বরং তাহারা তাহাদের পথের প্রতিমা ও পৈতা। তাহাদের অবস্থা তো নিম্নরূপ: সুন্দর মুখাকৃতি, জ্ঞান হরণকারী, সকলই স্ব স্ব কাজের স্বামীরই সমতুল্য। প্রকাশ্য মোসা দৃশ্যমান হইলেও ভিতরে ভিতরে বিষধর সাপ। তাহাদের মন বাগানের দিকে, অন্তর পৃথিবীর সম্পদের দিকে। দয়াল বাবা এলেন, অধপতিত মানুষকে টেনে তুললেন উপরে। তিনি গাইলেন মুক্তির গান, খেললেন প্রেমের খেলা। কত প্রেমিক যে আটকা পড়ল তার প্রেমের ফাঁদে।
গোপনে লোকচক্ষুর অন্তরালে কত প্রেমিককে পাগল করে আবার বিচ্ছেদের অনলে দগ্ধীভূত করলেন। মানুষের প্রেম যখন দেহ নির্ভর হয়, তখন সেই কামনার বস্তু অন্তর্হিত হয়ে প্রেমও উঠে যায়। কিন্তু প্রেম যদি নিষ্কাম হয়, অর্থাৎ সত্য সুন্দরের প্রেম হয়, তবে সে হয় অনন্ত অমর। তাই লালন সাইজি বলেন, ভবের পীড়িত ভূতের কীর্তন, অবশেষে হয় তার মরণ। আর এক প্রেমিক কবি হাফিজ প্রেমের দেওয়ানা হয়ে বললেন, নাইকো হানাফি নাইকো মালিকি হাম্বলি, প্রেম মর্ম এক ধর্ম, সব ধর্ম থেকে পৃথক স্বয়ং আল্লাহরই ধর্ম ও গোষ্ঠীভুক্ত সমস্ত প্রেমিকেরা। বাংলার বৈষ্ণব কবি চণ্ডীদাস কেমন সুন্দর করে বলেছেন, মর্ম না জেনে ধর্ম বাখানে এমন আশ্রয়ে যাহা, কাজ নাই সখী তাদের কথায় বাহিরে রোহন তারা। পরমাত্মার সন্ধানে জীবাত্মার অনন্ত যাত্রাকে গ্রিক দার্শনিক প্লাটিনাস বলেছেন, গ্রিক মনীষী প্লেটো অতীন্দ্রিয় জগৎ ও প্রেমের তুলনায় ইহলোক ও ইহলৌকিক প্রেমকে অসার ও অলীক বলে ধারণা করেছেন। যা দৃষ্টিগোচর তা ছায়া ও মায়া বলেছেন এবং যা দৃষ্টি বহির্ভূত তাকে সত্য ও শাশ্বত বলেছেন। লেউ প্লাটনিক দার্শনিকগণ বিশ্বাস করতেন যে তন্ময়তা সুফি ভাষার হাল ও পরম সুন্দরের ধ্যানের ফলে মানুষ যে উৎস থেকে সৃষ্টি হয়েছে সেই উৎসই ফিরে যায়। দয়াল বাবা হজরত শাহ্ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাই মুক্তিদাতা হিসাবে এ ধরনীর বুকে আগমন করেছিলেন। মুক্তিকামী কত মানুষকে দয়াল হুজুর রুহানি দর্শন দিয়ে আত্মার পাপ ক্ষয় করে কত মানুষকে যে মুক্তি দিয়েছেন তা হিসাবের বাইরে। এই ছিল দয়াল হুজুরের গুরুত্বপূর্ণ কিছু বাণী মোবারকের কথা।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন, শেয়ার করে তরিকতপন্থী ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন, যেন তরিকতের উচ্চ মাকামে পৌঁছানোর জন্য হৃদয় অধীর আগ্রহে ধ্যান সাধনায় আল্লাহর রিয়াজত সাধনা করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। সবাইকে সালাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।